দুইটা বছর হতে চলেছে পঞ্চায়েত ভোট হয়েছিল 2023-এ পঞ্চায়েত ভোটে হুগলি জেলার ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের ISF এর জয়ী প্রার্থীদের হাতে এখনো মিলল না তাদের জয়ের সার্টিফিকেট বলে অভিযোগ। আজ ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের ISF নেতৃত্বরা সহ ISF এর রাজ্য নেতৃত্বরা ডেপুটেশন জমা করলো Jangipara র BDO অফিসে। ISF এর নেতৃত্বদের সাথে আমরা কথা বলবো, তারা কি বললো আপনাদেরকে শোনাবো।
Jangipara BDO আপনাদের ডেপুটেশন, কেন ডেপুটেশন দিতে এসেছেন আজকে?
মূলত ফুরফুরা পঞ্চায়েতে যারা বিরোধী সদস্য, সেখানে ISF এর তিনজন আছে এবং সিপিআইএমের দুজন আছে। তারাও আজকে এসেছেন। ISF এর এই ডেপুটেশনে মোট পাঁচজনই এসেছে। মূল বক্তব্য ছিল যে সার্টিফিকেট, বিজয়ী প্রার্থীদের সার্টিফিকেট দেওয়া নিয়ে যে জটিলতা চলছিল সে বিষয়ে আমরা এসেছিলাম ওনার কাছে একটা কথাবার্তা বলতে এবং ডেপুটেশন দিতে। সেক্ষেত্রে উনি ওনার সদিচ্ছার কথা বললেন যে আমার সদিচ্ছা আছে, আমার কোনো অসুবিধে নেই দেওয়ার বিষয়ে। কিন্তু উনি বলতে চাইছেন যে এটা একটা মামলা চলছে, একটা না, এই বিষয়ে ফুরফুরা পঞ্চায়েতের ইলেকশন নিয়ে একাধিক মামলা রয়েছে। উনি বললেন যে সমস্ত মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমি এই সার্টিফিকেট দিতে পারবো না। পরবর্তীতে আলোচনা অনেকটাই প্রোগ্রেস হয়েছে। আলোচনা প্রোগ্রেস হওয়ার পরে উনি আমাদের কথা দিয়েছেন যে শুধু সার্টিফিকেট প্রশ্নে যে মামলাটা আছে, সার্টিফিকেট দেওয়া প্রশ্নে যে মামলাটা আছে, সেই মামলাটার একটা অলরেডি মেনশন হয়ে গেছে, মামলাটা মেনশন হয়ে গেছে। ওনার কাছেও কোর্ট জানতে চেয়েছিল, উনি সার্টিফিকেট দেওয়ারই পক্ষে। তো উনি বলছেন যে এই মামলার রায়টা করিয়ে আনুন, কোর্ট অর্ডার করলেই আমি সঙ্গে সঙ্গে আপনাদের দিয়ে দেবো, একটুও বিলম্ব করব না। কিন্তু যেহেতু কোর্ট আমার কাছে মানে এই মামলাটা নিয়ে কোর্ট আমার কাছে জানতে চেয়েছিল, আমি কোর্টের কাছে জানিয়েছি ওনার বক্তব্য যে আপনি যা অর্ডার করবেন আমি তাই মানব। এখন যেহেতু এটা সাবজুডিস রয়েছে, অতএব আমি আপনাদের সঙ্গে এই জায়গায় বসে অ্যাডজাস্ট করতে পারবো না, কারণ এটা কোর্টে চলে গেছে। তাহলে অ্যাডজাস্টমেন্ট যা হবে কোর্টে হবে। অ্যাডজাস্টমেন্টেরও বিষয় নয়, বিষয় হচ্ছে কোর্ট আমাকে বলে দিক, দিয়ে দিতে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ভোট তো হয়েছে 2 বছর হতে চলেছে, তো এতদিন আটকানোর কারণ কি?
দেখুন, এটা তাহলে ইতিহাস বলতে হবে, অত ইতিহাসের মধ্যে আমি যেতে চাইছি না। Jangipara র ভোট, এই ফুরফুরা পঞ্চায়েতের ভোটটা আসলে ভোটই হয়নি, ভোট লুট হয়েছে। তার ফলে একাধিক মামলা হতে বাধ্য হয়েছে। এই ভোট লুটের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে, সেই জন্য এই মামলা নিয়ে একটা জটিলতা তৈরি হয়। তো তারপরে মানে ওরা আমাদের পাঁচজনকে সার্টিফিকেট এই মানে বিজয়ী ঘোষণাও করেছে, কর্তৃপক্ষ বিজয়ী ঘোষণা করেছে, আর তারপরে সার্টিফিকেট পাওয়া নিয়েও যেহেতু মামলা হয়েছে, সেই জন্য এই মুহূর্তে ওনার বক্তব্য হচ্ছে সেই মামলার যে রায় সেটা আমার হাতে আসুক, আমি আপনাদের সার্টিফিকেট দিয়ে দেবো। সেটা যত দ্রুত সম্ভব। আমরাও কথাবার্তা বলছি, আমাদের যারা আইনজীবী আছেন তাদের সঙ্গে কথাবার্তা বলছি। ইতিমধ্যে আমাদের জিয়া বা আইজুল এরা অ্যাডভোকেটের কাছে গিয়েছিলেন, অলরেডি মেনশন হয়েছে। হ্যাঁ, সুতরাং কেসটা খুব দ্রুতই উঠে যাবে, আশা করছি সমস্যার সমাধান হয়ে যাবে। উনিও খুব মানে আগ্রহী, কারণ উনিও আমাদের সঙ্গে একমত হলেন। এটা খুব স্বাভাবিক যে বিরোধীরা অনুপস্থিত থাকলে সেখানে বিরোধীদের পক্ষে যে সমস্ত কাজকর্ম সেগুলো যেহেতু মানে অসুবিধা হয়ে যাচ্ছে, সুতরাং সেক্ষেত্রে তো আমার ব্লকেরই একটা সমস্যা। হ্যাঁ, সেই জন্য উনি যত দ্রুত সম্ভব, এবং ওনাকে আমরা বলেছি, উনি বলেছেন এই যে আপনারা প্রেয়ার করে গেলেন এবং একাধিকবার যে প্রেয়ার করেছেন, হ্যাঁ, সেগুলো আমি কোর্টকে অলরেডি জানিয়েছি। আজকের প্রেয়ারও আমি কোর্টকে পাঠিয়ে দেবো। শামসুর আলী মল্লিক আমার সঙ্গে আছে, লক্ষ্মীকান্ত হাঁসদা জেলা সভাপতি ISF, আমি রাজ্য কার্যকরী সভাপতি।